সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে রিয়াদ ডেইরি ফার্মে। আর আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এগুলোর কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণ চাহিদা। আর দর্শক, যারা কিন্তু আপনারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো দিয়ে খামার শুরু করতে পারেন। আর এগুলো সবগুলো কিন্তু খামার উপযোগী বাচ্চা। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়া, আপনার রিয়াদ ডেইরি ফার্মে আসার পরে মাশাআল্লাহ একই রকম দেখতে প্রায় ছয় সাতটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া।
কি জাতের মূলত এগুলো সব?
ভাই এখানে যে সাতটা ষাঁড় বাচ্চা আছে সাতটাই শাহিওয়াল, হান্ড্রেড বিডের শাহিওয়াল বাচ্চা ভাই।
আচ্ছা, শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা সবগুলোই।
জি
তো বর্তমানে তো শাহিওয়াল ষাঁড় বাচ্চার প্রচুর মানে চাহিদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলোর প্রচুর চাহিদা আসলে পাওয়া যায়, শাহিওয়াল পাওয়া যায়, আপনার পার্সেন্টেজ সম্পূর্ণ পাওয়া যায় না সবসময়।
আচ্ছা,
যেগুলো দেশালের পেটের পাওয়া যায় সেগুলা সচরাচর অনেক বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায় আর কি।
হ্যাঁ, মানুষ ওইগুলো এখন আসলে বেশি কিনতেছে, কারণ দামে কম পাচ্ছে, চল্লিশ পঁয়তাল্লিশ করে পাচ্ছে, ওইগুলা কিনে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এক বছর লালন পালন করে দেখছে বৃদ্ধি পাচ্ছে না, বড় হচ্ছে না, সেখন বলে যে শাহিওয়াল গরু ভাই ভালো না, বড় হয় না।
আচ্ছা, ভালো না।
কিন্তু ভাই শাহিওয়াল গরু ভাই বড় হয়, খুব ভালো মানের শাহিওয়াল কিনতে হবে ভাই, জাতমান দেখে কিনতে হবে।
হ্যাঁ, আচ্ছা, জাত মানটা মানে বিবেচনা করা লাগবে আগে।
হ্যাঁ, জাতমান বিবেচনা করে কিনতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়ের কাছে দেখানোর মতো কয়টা আছে এখন?
আজকে সাতটা বাচ্চা আছে ভাই।
সাতটা বাচ্চা আছে।
জি
আচ্ছা, তাহলে এই সাতটা করে আমরা দর্শকদের দেখাই তাহলে এক এক করে।
চলে।
ভাইয়া, শুরুতে আমরা একটা সুন্দর ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা তো শাহিওয়াল জাতের,
হ্যাঁ ভাই, এটা একটা হান্ড্রেড বিডের শাহিওয়াল ভাই।
হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল।
হ্যাঁ, বাচ্চাটার কম্বলটা দেখান যে, হ্যাঁ কম্বলটা অনেক সুন্দর, দেখছেন কি সুন্দর কম্বল, আর কম্বলটা অনেক মোটা কম্বল।
গলা কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হ্যাঁ,
যেগুলা দেশালের পেটের বাচ্চা হয় সেগুলা ভাই কম্বলটা চিকন থাকে, কম্বলটা কম থাকে, হ্যাঁ পাতলা থাকে।
পাতলা।
বাচ্চাটা দেখান যে লাভিটাও অনেক সুন্দর, কালারটাও টকটকি, মাজাটাও খুব ভার আছে।
আচ্ছা, নাভিটাও তো অনেক সুন্দর আসছে। আচ্ছা ভাইয়া, এটার বয়সটা কেমন আসতে পারে
হ্যাঁ, এটার বয়স আছে আনুমানিক ছয় মাসের মতো বয়স আছে, প্লাস মাইনাস হবে, আমাদের কিনে নিয়ে আসা জিনিস প্লাস মাইনাস হবে।
আনুমানিক? প্লাস মাইনাস হবে, তাও মানে আনুমানিক ছয় মাসের মতো হবে আর কি।
হ্যাঁ, ছয় মাসের মতো বয়স আছে। আর শাহিওয়াল গরুর মাথাটা দেখান যে মাথাটা খুব ছোট্ট একটা মাথা হয়, আর কানগুলো সবসময় খাড়া খাড়া করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, এটা দেখতে পারলেন, এটা হচ্ছে ভাইয়ার হচ্ছে প্রথম ষাঁড় বাচ্চা।
প্রথম ষাঁড় বাচ্চা এক নম্বর সিরিয়ালে।
সিরিয়ালের এক নাম্বারটার দামটা কেমন কি রাখছেন ভাইয়া?
দাম এখানে ভাই ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, লটে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
Fix rate.
হ্যাঁ, যে যেটা নিবে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
আচ্ছা, যদি সিঙ্গেল নিতে চাই কেউ তাহলে সেক্ষেত্রে?
হ্যাঁ, সেক্ষেত্রে ভাই ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। মানুষ মনে করে যে ভাই লটের ভিতরে কম দামে বাচ্চা দেওয়া থাকে, ভাই আপনি যেটা বেশি দামি মনে হয় আপনি ওইটা নেবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা প্রথম ষাঁড় বাচ্চা গেল। আমরা সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, খাওয়া দাওয়ায় ব্যস্ত।
হ্যাঁ, খাওয়া দাওয়া ব্যস্ত, এই বাচ্চাগুলো ছোট কিন্তু অনেক খায়, খাওয়া দাওয়ার দিক দিয়ে একদম সুস্থ সবল।
আচ্ছা
বাচ্চাটা এটা কম্বলটা দেখান যে কি মোটা আর কি ইয়ে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এর কম্বলটা মাশাআল্লাহ।
হ্যাঁ, কম্বলটা দেখছেন কি সুন্দর কম্বল, অনেক কম্বল বাচ্চার।
আচ্ছা, এইটার বয়সটাও একই রকম হবে ভাইয়া?
হ্যাঁ, এটার বয়স একই রকম হবে, প্লাস মাইনাস হবে ছয় মাস প্লাস মাইনাস হবে। বাচ্চারা গ্রোথটা দেখান যে কি সুন্দর একটা গ্রোথ আছে, টকটকে কালার, গ্রোথটাও অনেক সুন্দর,
একদম টকটকে কালার, আসলে একই রকম দেখতে।
একই রকম দেখতে।
আচ্ছা, পিছন সাইড থেকে দর্শকের গ্রোথটা একটু আপনাদেরকে দেখাই দিই।
পিছনটা দেখান যে মাজাটা দেখান যে গ্রোথটা অনেক সুন্দর গ্রোথ।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার ষাঁড় বাচ্চা, এটাও জাতে শাহিওয়াল।
দুই নাম্বার ষাঁড় বাচ্চা। হ্যাঁ, এটাও হান্ড্রেড বিডের সাইয়াল ভাই।
আচ্ছা, তো এইটার দামটা কেমন কি রাখছেন?
এটাও ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
এটাও ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো এখান থেকে এটা তো ফিক্সড রেট আর কি,
হ্যাঁ, এটা এখানে ফিক্সড, এখানে কোনো দরদামের সুযোগ নেই।
দরদামের সুযোগ নাই। তারপরেও যদি মানে এই একবারে সাতটা একদম একবারে নেয়, সেই ক্ষেত্রে হয়তো নিচ থেকে আপনি কিছু সম্মান করবেন আর কি।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি কিছুটা সম্মানই করবো ইনশাল্লাহ। জি।
ভাই আমরা এবার সিরিয়ালের তিন নাম্বারটা একটু দেখাই দিই।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা, হ্যাঁ মাথাটা নিচু করে আছে, এটা দেখান।
মাথাটা নিচু করে আছে। এটার তো গলা কম্বলটা তো মাশাআল্লাহ অনেক।
হ্যাঁ, এটার কম্বলটা দেখেন। আর সায়াল গরু সবসময় নাভি কম্বল দেখে নিতে হবে, মাথাটা ছোট্ট একটা মাথা হইতে হবে। সায়াল গরু মূলত মাথাটা ছোট থাকে, যেগুলো দেশাল এবারে সায়াল হয় সেগুলো মাথাটা লম্বা থাকে। বকন গরুর যে মাথাটা হয়, বকনা ফিজিয়ান বকনা, এই বকনাগুলোর মতো মাথাটা হয়।
জি জি জি।
বাচ্চাটা দেখান, পাগুলা দেখেন কি স্টের স্টের পাগুলা কি মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, জি। আর যদি এটার দড়িটা খোলা থাকতো তাহলে আরো ভালোভাবে বোঝা যেত।
হ্যাঁ, দড়িটা খোলা থাকলে আরো ভালো লাগতো দেখতে। হচ্ছে ষাঁড় গরুর পাগুলা দেখে নিতে হবে যে পাগুলা কি মোটা মোটা দেখতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
যে মাংস পাঁচ মণ সাত মণ যে মাংস লাগবে, যে ওয়েটটা তো আবার রাখতে হবে, রাখা লাগবে, সেজন্য পাগুলা দেখাটাও খুব ইম্পর্টেন্ট।
জি, মানে রাখা রাখা লাগবে। আচ্ছা, তো ভাইয়া এটার কি অ্যাভারেজে বয়স ছয় মাসের মতো?
হ্যাঁ, এটার এভারেজের বয়স ছয় মাস প্লাস মাইনাস হবে, প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, তো ছয় মাস প্লাস হবে।
জি,
আচ্ছা, তো এটারও একই রেট ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভাই আমরা এবার সিরিয়ালের চার নাম্বারটা একটু দেখাই দিই।
হ্যাঁ
সিরিয়ালের চার নাম্বারে এই একই রকম বাচ্চা, আসলে চেনা মুশকিল।
হ্যাঁ, একই রকম বাচ্চা। এটা দেখান, হ্যাঁ এটা দেখান যে এটার কম্বলটা দেখান যে কি সুন্দর কম্বল, দেখছেন?
হ্যাঁ
খুব সুন্দর কম্বল। কম্বল লাললে মনে করেন খুব সাধনা করে এগুলো। এগুলো ছোট থেকে লালন পালন করলে দড়ি খুলে দিলে আপনার পিস পিস বেড়া বেড়াবে। বাড়ির ভিতরে দড়ি খুলে ছাড়িয়ে দিবেন, দেখবেন আপনার পিস পিসে হেঁটে হেঁটে বেড়া বেড়াচ্ছে একটা বাচ্চার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটা অ্যাভারেজে একই রকম ছয় মাস সাড়ে সাড়ে ছয় মাস।
হ্যাঁ, একই রকম আছে, আপনার সাড়ে ছয় মাস এমন প্লাস মাইনাস বয়স হবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নাভিটা অনেক সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটার পাগুলা দেখান, নাভিটা দেখান যে পাগুলা কি মোটা মোটা, আর মাজাটা দেখান যে মাজাটাকে একদম কি ভার মাজা, দেখছেন? ডবল বডির বাচ্চা।
হ্যাঁ, একটা স্টেট একটা গরু আর কি।
হ্যাঁ, মানুষের যে চল্লিশ পঁয়তাল্লিশের যে সায়ালগুলা খুঁজে ভাই, টাকা দিয়ে বরকি না কিনে যে গরু পোষার আশা, গরুই পুষতে হবে ভাই, গরুই কিনতে হবে।
আচ্ছা
দুই চার পাঁচ হাজার টাকা বেশির জন্য যে ভাই যে কুটি কুটি একদম শীতের ভেতরে নিজে বাচ্চা নিয়ে যান, লে বাঁচানি মুশকিল ভাই।
আচ্ছা আচ্ছা, তো এইটার দামটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো
আচ্ছা, যেহেতু লটের দাম এবং সিঙ্গেলও একই দাম।
সিঙ্গেলও একই দাম ভাই।
আচ্ছা, তো এটা ভাই সিরিয়ালের চার নাম্বার দেখালাম। সিরিয়ালের পাঁচ নাম্বার যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা তো একটু লম্বা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই বাচ্চাটা দেখান যে বাচ্চাটার কম্বলটা দেখান। হ্যাঁ, এটা বড় ভাই, এটা বড় বাচ্চা।
এগুলা মানে এই তিনটা একটু বড় সাইজ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই তিনটা একটু বড় বাচ্চাটার। এটার আবার কম্বলটা দেখান যে অনেক ঝোলে কম্বল, অনেক ঝোলার, অনেক মোটা কম্বল।
হ্যাঁ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, আর কালার একদম টকটকে কালার।
হ্যাঁ, একদম টকটকা। কোচটা দেখা যাচ্ছে, চোটটা কি এখনই খাড়া দেখেন একটা ভাঁজ হয়ে গেছে। এই চোটগুলা যখন যত বড় হবে তত বড় হবে এই চোটগুলা।
আচ্ছা আচ্ছা, তো এইটার বয়সটা কি একটু বেশি হবে?
হ্যাঁ, এটার বয়স হবে আপনার অনেক সাত মাস বয়স হবে।
সাত মাস, সাত মাসের মতো এমন হবে বয়স।
হ্যাঁ হ্যাঁ, প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ দর্শকের পাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তো এইটার দামটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, যেহেতু লটের দাম, আর সিঙ্গেল নিল একই দাম।
হ্যাঁ, আর যে নেবে সিঙ্গেলেও ভাই একই রেট ভাই, আর যে নেবে ভিডিও কলে দেখে নেবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা প্রচারের জন্য, হ্যাঁ প্রচারের জন্য এক জায়গায় বাইরে দেখানো হচ্ছে, যে নেবে সে যেটা পছন্দ করে কাটে কাটে ভালো মতো দেখে নিতে পারবে, সমস্যা নাই।
একবারের জায়গায় আরো দশ বার দেখে নেবে। আচ্ছা, ইচ্ছা মতো ভালোভাবে দেখে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তারপরে যেটা দেখতে পাচ্ছি হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, এটা তো শাহিওয়াল জাতের একটা ষাঁড় বাচ্চা,
ছয় নম্বর বাচ্চা। হ্যাঁ এটাও শাহিওয়াল। এটার কম্বলটা দেখান, দড়ি দেওয়া আছে জন্য ভাই ভালো মতো বোঝা যাচ্ছে না, দড়িটা ছাড়ে দিলে খুব অনেক সুন্দর। দেখেন একদম কোথায় থেকে, একদম থুতনির থেকে কম্বল শুরু হয়েছে।
থুতনির থেকে শুরু হয়েছে আর কি।
হ্যাঁ একদম থুতনির থেকে কম্বল শুরু হয়েছে। আর কম্বলটা কি ঝুলফুলে কত মোটা কম্বল দেখছেন, যে অরিজিনাল যে শাহিওয়াল কম্বলের যে কম্বলটা থাকা হচ্ছে।
জি জি জি,
আর চামড়াগুলো খুব লুজ ভাই, দেখেন চামড়াগুলো খুব লুজ, অনেক বৃদ্ধি পাবে এগুলা বাচ্চাগুলা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সৌন্দর্য সম্পূর্ণ গরু, আর নাভি নাভিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এই একদম সুন্দর সৌন্দর্য, আবার কোয়ালিটি ফুল বাচ্চা। লাভিগুলা দেখেন, লাভিগুলা অনেক বড় বড় লাভি আছে, আরো ঝুল হবে, যত বড় হবে ইনশাল্লাহ তত লাভি বড় হবে ভাই, তত ফুটবে ভাই।
আর সৌন্দর্যটা তত ফুটবে আর কি।
এখন এগুলো ছোট বাচ্চা যতটুকু আছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের ছয় নাম্বার একটা ষাঁড় বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের। তো এটা হচ্ছে দামটা কিন্তু ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা
আচ্ছা ভাইয়া, সিরিয়ালের শেষ বাচ্চা এবং লটেরও শেষ বাচ্চা, সিরিয়ালের সাত নাম্বার বাচ্চা।
শেষ বাচ্চা। জি
আহ এটা তো বেশ মানে অস্থির প্রকৃতির, আসলে সুস্থ সবল থাকলে এমন করবেই।
হ্যাঁ, সুস্থ সবল থাকলে ভাই সবসময় অস্থির থাকে এগুলা ভাই। আপনি বাসায় যে এসে যখন নার্সিং করবেন, লালন পালন করবেন, সে এখন ভাই আপনার ভক্ত হয়ে যাবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
একটা ছেলে মানুষ যে একটা বাচ্চা যেমন একটা বাবা মা যে একটা ভক্ত থাকে, এগুলা ভাই তেমনই।
আচ্ছা আচ্ছা, তো
এটার কম্বলটা দেখান যে কি একটা কম্বল আসছে দেখছেন, থুতনির থেকে কম্বল, আর কম্বল কত ঝোল কম্বলের, যেমনি কম্বল তেমনি কুচ।
একদম থুতনির ওই জায়গা থেকে শুরু। হ্যাঁ,
আর আপনার লাভিটা অনেক সুন্দর নাভি আছে। আর পশমটা দেখতে হবে ভাই, পশমটা একদম তেল তেলি পশম ভাই, একদম তেলের মতো পশম ভাই। এগুলা যত বড় হবে ভাই তত ভাই চকচকে হবে আর বৃদ্ধি পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার বয়সটা একই রকম, এই তিনটার মনে হয় একটু বেশি হবে।
হ্যাঁ এটার বয়স ভাই সাত মাস। হ্যাঁ এগুলা সাত মাস প্লাস মাইনাস হবে ভাই।
আচ্ছা দর্শক দেখতে পারলেন এখানে কিন্তু যে ভাইয়ারা ছাপ্পান্ন হাজার পাঁচশো যে লট রাখছে, এগুলো কিন্তু ছাপ্পান্ন হাজার পাঁচশোর বেশি সিঙ্গেলই নিলে আর কি, কিন্তু লট আকারে নিলে সেক্ষেত্রে দামটা একই রাখছেন।
পাঁচশো হ্যাঁ হ্যাঁ লটে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা আসলে দর্শকের বোঝা লাগবে যে আসলে এই তিনটা।
হ্যাঁ আরো দর্শকরা আরো পাঁচ জায়গায় দেখবে, পাঁচটা খামার হাট দেখবে, জাত মান বিবেচনা করে ইনশাল্লাহ নিবে ভাই।
হ্যাঁ,
আমাদের ভাই কিনে নিয়ে আসা জিনিস, খামার খামারতে বর্ডার থেকে নিয়ে আসা জিনিস, ইনশাল্লাহ ভাই আমাদের দুই হাজার লাভ হলে আমরা বিক্রি করবো, যা সত্য কথা।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা দর্শক পাগুলো দেখতে পাচ্ছেন কিন্তু, আর গরুগুলো যথেষ্ট পরিমাণে মাটি থেকে উঁচু রয়েছে।
হ্যাঁ উঁচু আছে আর প্রত্যেকটা গরু সুস্থ সবল। এই শীতের ভিতরে ভাই যে যেখান থেকেই নেবেন গরুটা দু টাকা বেশি দিয়ে নেবেন, সুস্থ সবল জিনিস নেবেন।
আচ্ছা আচ্ছা
কখনো চাবেন না যে ভাই দু টাকা কমের আশায় পড়ে সারি যেন ভাই গরুটা একটু অসুস্থ থাকুক বা একটু নির্জীবিত থাকুক, ছোট থাকুক। এই শীতের ভিতরে ছোট নিয়ে গেলে ভাই আপনার ওই জিঙ্ক লিভার টনিক খাওয়াইতে খাওয়াইতে ভাই আবার পাঁচ সাত হাজার টাকা খরচ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তার ভাই পাঁচ সাত হাজার টাকা দিয়ে বড় নিয়ে যান, নিয়ে যাই সারি একটু লালন পালন করেন, ভালো হবে ভাই।
ফলাফলটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ ফিউচার ভালো পাবেন ভাই। আর একদম ছোট্ট একটা বোর কিসমান বাচ্চা, ওর কি আছে আপনি কি দেখে কি বলবেন ওর যে ওটা কেমন কি হবে না হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একটু জাতমান দেখতে হলে ভাই একটু বড় দেখে নিতে হবে, তাহলে এখান ভাই জাতমানটা বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর একদম ছোট বাচ্চা সবই ভাই সুন্দর।
জাতমান কি দেখবেন, সবই সুন্দর।
আচ্ছা
সে যেটাই দেবেন ভাই জাতমান দেখে নিতে হবে।
আচ্ছা, আর ভাইয়া এটার দামটা তো এই লটের এই ছাপ্পান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ, লটে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো তাহলে দর্শক এই সাতটা যেগুলো দেখাইলাম দর্শক তো সংগ্রহ করতে পারবে।
জি হ্যাঁ, সংগ্রহ করতে পারবে।
আর সব সময় কি গরু থাকে আপনার খামারে?
হ্যাঁ, সবসময় তো গরু থাকে ভাই।
মূলত শাহিওয়াল গরুটা বেশি থাকে আর কি।
হ্যাঁ, এই যে শাহিওয়াল থাকে, ফ্রিজিয়ান ষাঁড় থাকে, বকনা সব কিছুই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাও থাকে আর কি।
জি।
আচ্ছা, তো দর্শকরা তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে? আপনার নাম্বারটা দিয়ে দেন।
আমার যোগাযোগ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে।
আচ্ছা, mobile নাম্বারটা?
আর আমার mobile number zero one seven four nine সাঁইত্রিশ উনচল্লিশ পঁয়ষট্টি।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে।
ইনশাল্লাহ পাবে। তাহলে যে সাতটা গরু দেখানো হয়েছে এটাও এই গরুগুলো পাবে যদি থাকে আর কি।
হ্যাঁ জি, থাকলে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।